আজকে আপনি যে এই যে ডাস্টবিনগুলো সংস্কার করলেন, আসলে এর পিছনে আপনার উদ্দেশ্য কী ছিল? এবং মানে হুট করে এতদিন পর্যন্ত তো এরকম ছিল, মানে পরিত্যক্ত অবস্থায় ছিল, বাট এখন আপনি দেখলাম যে আজকে আপনি উদ্যোগ নিলেন এবং হচ্ছে সবাই মিলে কাজ করলেন, ডাস্টবিনগুলো পরিষ্কার করলেন এবং যেগুলো পরিত্যক্ত অবস্থায় ছিল কিংবা ফুটো ছিল নিচ থেকে সেগুলো সংস্কার করলেন। আসলে এ সম্পর্কে যদি একটু বলতেন।
আচ্ছা দেখেন, আমরা গতকাল কয়েকটা নিউজে দেখলাম যে আমাদের বিশ্ববিদ্যালয়ের এই ডাস্টবিনগুলা এই দেখা গেছে যে নিচের যে ইয়ার পাটটা ছিল, তালা তলাটা, ওই তলাটা দেখলাম যে আমরা যে ওটা নষ্ট হয়ে গেছে এবং যে ময়লাগুলো ফালানো হয় ওই ময়লাগুলা ফেললে ওই নিচে যায় পড়ে যায়, এতে যায় দুর্গন্ধ দুর্গন্ধের সৃষ্টি হয়। এটা থেকে আমরা আমাদের নজরে আসার পরেই Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি, আহ্বায়ক এবং সদস্য সচিব মেহেদী হাসান হিমেল ভাই এবং আরিফিন ভাইয়ের নির্দেশে ওনারা আমাদেরকে পরামর্শ দেন যে এগুলো যায় তোমরা স্থাপন করে যাতে শিক্ষার্থীদের দুর্ভোগ এবং দুর্গন্ধ না ছড়ায় সেজন্য। তো তাদের নির্দেশনা পাওয়ার পর পরই আমরা গতকাল রাতেই এটা সংস্কারের জন্য আমরা উদ্যোগ নেই এবং উদ্যোগ নেওয়ার পরবর্তীতে কালকে রাতে যেহেতু অনেক রাত হয়ে যায়, দোকানপাট এবং অন্যান্য এগুলার যে মালামাল আনার জন্য যেই মেকানিক দরকার তাদেরকে আমরা পাচ্ছিলাম না। তো আজকে সকালে এসে আমরা উদ্যোগ নেই এবং এটা এসে আমরা মানে মেকানিক নিয়ে এসে আমরা এগুলা সংস্কার করে স্থাপন করি এবং যেই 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 জায়গাগুলো ছিল মানে এই ডাস্টবিনের যে ময়লা ভরা ছিল সেগুলো আমরা পরিষ্কার করে দিই। এর আপনারা দেখে থাকবেন Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল শিক্ষা ঐক্য প্রগতির ধারক বাহক, তারা সবসময় সাধারণ শিক্ষার্থীদের অধিকার আদায়, সাধারণ শিক্ষার্থীদের কোনো সমস্যা, কোনো কল্যাণে কোনো কাজ করা যায় কিনা সেগুলোর প্রতি দৃষ্টি রেখে এই আমরা কাজ করে যাচ্ছি। এবং দেশনায়ক জনাব তারেক রহমানের কঠোর নির্দেশনা আছে যে শিক্ষাঙ্গনগুলোতে যাতে আমরা সাধারণ শিক্ষার্থীদের অধিকার এবং সাধারণ শিক্ষার্থীদের কল্যাণে কাজ করা যায় সেই দিকেই যেন আমাদের দৃষ্টিটা থাকে। কোনো মিছিল মিটিং থেকে যেন আমাদের এই সাধারণ শিক্ষার্থীদের অধিকারগুলো নিয়ে আমরা যেন কাজ করতে থাকি, এই জন্য আমাদেরকে তিনি কঠোরভাবে সাংগঠনিক নির্দেশনাও দিয়েছেন।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
Thank you.
আর আছে ভাই এইখানে শামুক।
শামুক জমবে, শামুক।